আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি আমরা রাজশাহী সিটি হাটে এবং রাজশাহী সিটি হাট থেকে চমৎকার চমৎকার ছাব্বিশ উপযোগী মোটামুটি মাঝারি সাইজের বাছুরগুলো দেখাবো। এখন যেহেতু পঁচিশ শেষ, পঁচিশের কোরবানি আর পাঁচ দিন বাকি, তাই ব্যবসায়ীরা ছাব্বিশের কোরবানি যে গরু বের হবে সেই ধরনের গরুই বেশি কালেকশন করছেন। কথা বলবো এইরকম একজনের সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। বিপুল,
আপনি এসেছেন কোন জেলা থেকে?
আমি চারঘাট থানা, রাজশাহী জেলা।
ও, রাজশাহী জেলার মধ্যে আপনি চারঘাট থানা থেকে এসেছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনারা কি নিয়মিত গরু কালেকশন করে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলা ছাব্বিশের প্রজেক্ট, আপনারা কি পঁচিশের প্রজেক্টের গরু বিক্রি করেন নাই?
হ্যাঁ, সব ছাব্বিশ। হ্যাঁ করেছি,
এখন ওগুলা নিয়ে আসছেন না?
ওগুলো নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু আছে আপনার এই লটে? এগারোটা। গরুগুলো একটু দেখি আমরা। আহ, পালার গরু একটু যাতে মানে ভালো হতে হয় নাকি একবারে?
হ্যাঁ একবারে।
দর্শক, খুব সুন্দর লটপটে নাভি কম্বল, দেখার মতো গঠন। এই গরুটা আজকে কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
পালার গরু কি কেউ এক লাখের উপরে দিতে নিচ্ছে?
লিছে, জাত জাত মানের বল লিছে।
কতটুকু? এটা কিন্তু ওজন মোটামুটি একটু বলা যাবে যে কতটুকু আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি সাড়ে তিন মনের বেশি হবে?
তিন দশ কেজি।
তিন মন দশ কেজি।
হ্যাঁ
সেই ক্ষেত্রে এক লাখ চোদ্দ চাচ্ছেন, কথাবার্তা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের বলেন তো?
এটা সাইওয়াল গরু।
শাহিওয়াল গরু।
হ্যাঁ,
এটারও বয়স কেমন আছে?
এটা বয়স, এটা বয়স হয়নি বুঝছেন, এটা আপনি চোদ্দ মাস।
মোটামুটি কত মাস হবে? চোদ্দ মাস, মানে এক বছরের ঊর্ধ্বে দেড় বছরের নিচে যেসব গরু আছে এগুলো নিয়ে আসছেন।
হ্যাঁ চোদ্দ মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এগুলো বলা যায় যে আপনার এখানে যা গরু আছে ছয় থেকে সাত মাসের মধ্যে দাঁত চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনার এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা, এটা কত রাখছেন? এক লাখ পনেরো হাজার রাখছেন।
হ্যাঁ
একজন ক্রেতা তো দাম দর বলে নেবে।
বলে নিবে।
আচ্ছা আচ্ছা, একশো ভেঙে হবে?
এটা একটু দেখি না, এক সময় একটু উপরে যাচ্ছে।
একটু ওপর হবে। আচ্ছা দর্শক, এই যে আশপাশ দিয়ে প্রচুর গরু আসছে। এইটা একটু কথা বলেন তো, এটা কি জাতের?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
সবগুলো গরুরই লটপটে নাভি কম্বল আছে।
হ্যাঁ একবারে।
আচ্ছা আচ্ছা, কত নেবেন এটা?
এটা এক লক্ষ সাত হাজার।
এক লাখ সাত হাজার।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনাদের এখানে কোনো গরু কি ক্রেতারা দেখেছে বা দাম বলেছে?
হ্যাঁ, দাম সবগুলাই হয়েছে একসাথে।
একসঙ্গে না লটে?
হ্যাঁ হ্যাঁ
আপনি লটে দাম দিবেন না আমাদেরকে?
হ্যাঁ দিব।
আচ্ছা আচ্ছা, এইটা দেখান তো আমাদেরকে, এইটা কোন জাতের?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল জাতের। আচ্ছা, বয়সের কথা যদি বলি,
এটা বয়স বারো মাস।
বারো মাস মতো হয়েছে।
হ্যাঁ, এটা এক লক্ষ নয় হাজার।
এটার দাম কত আসবে? এক লাখ নয় হাজার দাম আসবে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে,
সেই ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা থাকবে কি? থাকবে। চলে যাবো পাশের পাঁচ নম্বর গরুটাতে। টকটকে লাল কালারের একটা গরু। এটা যদি নাভিটা আমরা দেখাই, অন্যগুলোর তুলনায় একটু কম পার্সেন্টেজ, কোনোটা বেশি কোনোটা কম নাকি?
এ হালকা কম। হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা কত দাম হলে ছাড়বেন?
এটা এক লক্ষ ছয় হাজার।
এক লাখ ছয় হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে? আছে।
হ্যাঁ,
চলে যাবো পাশের কালেকশনে।
এইটা কোন জাতের বলেন তো?
এটাও সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার বয়স কি দেড় বছর হবে?
হ্যাঁ হ্যাঁ, দেড় বছর হবে।
আঠারো মাস হয়ে যাবে। আচ্ছা, এই সাইজের গুলো একটু বড় নাকি?
হ্যাঁ, এই পার্কার গেল সব বড় দেখান।
কেমন দাম এটা?
এটা এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ থাকবে।
সুযোগ থাকবে তো? আচ্ছা আচ্ছা, এইটা কোন জাতের বলেন তো?
এটা সাইওয়াল গরু।
শাহিওয়াল গরু। এগুলা অ্যাভারেজ দর্শক ধরতে গেলে ওই রকমই আঠারো মাস, ষোলো মাস, সতেরো মাস করে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব।
এটা কত নেবেন?
এটা এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
হ্যাঁ, সুযোগ আছে।
সুযোগ আছে? আপনারা নিয়মিত ব্যবসায়ী নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভালো জায়গা করেছেন গরু বাঁধার, ওপরে চান্দোয়া দিয়েছেন, সেজন্য একটু অন্ধকার লাগছে।
অন্ধকার লাগছে।
এইটা কত নেবেন বলেন?
এটা এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কোরবানির গরুর বাজার তো তেমন ভালো না, আজকের বাজার যা দেখলাম ঘুরে খুব খারাপ।
ভালো না, খুব খারাপ।
তো এই গরুগুলা কি ভালো দাম দিয়ে ক্রেতারা নিবে?
নিবে, মানে পার্সেন্টেজ নিবে।
পার্সেন্টেজ গুলো নিবে? আচ্ছা আচ্ছা, এই তিনটার কথা যদি আমি বলি,
এই তিনটা একটু বড়, বুঝছেন? ওদের ওদের চাইতে এই তিনটা একটু বড়।
একটু বড়, আপনার কি কোনো গরু কোরবানিতে বের হবে না?
এই এই তিনটা বের হবে, ওজন অনুযায়ী হবে।
এই তিনটা ওজন অনুযায়ী দিতে পারে? কত করে দিতে পারবেন এগুলা?
এর মধ্যে আবার দুইটা দাতা আছে, এই এই দুইটা।
কোন দুইটা? তো এগুলা আপনি যে বলেন ছাব্বিশ প্রজেক্ট, ছাব্বিশে রাখা যাবে?
এর মধ্যে এই দুইটা এগারোটার মধ্যে দুইটা গরুই ছাব্বিশে আমার পঁচিশে বাড়াবে।
আচ্ছা আচ্ছা, ওই লাস্টের তিন নাম্বার যেটা ছিল ওটার দাম কত?
এটা এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। আর এই পাশে দুইটা
এই পাশে দুইটা আপনার এক লক্ষ উনিশ।
অ্যাভারেজ এক লাখ উনিশ করে, তাহলে এক লাখ উনিশে শুরু আর এক লাখ সাতে শেষ।
হ্যাঁ হ্যাঁ, সাথে শেষ।
এবার আপনি বলেন যে কত টাকা করে অ্যাভারেজ হলে দিতে পারবেন?
কোনো ভাই যদি এগারো পিস গরু নেয়, একবারে সীমিত রেট এক লক্ষ তেরো হাজার।
এগারোটায় সীমিত রেট এক লাখ তেরো।
তেরো,
সেক্ষেত্রে সুযোগ সুবিধা বা কথা বলার জায়গা থাকবে।
সুযোগ সুবিধা আছে।
দর্শক যারা নিতে আগ্রহী আছেন এই চমৎকার চমৎকার গরুগুলা যোগাযোগ করবেন, এই ব্যাপারীর নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।